হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল রেসিপি, আর সেটা হচ্ছে চিড়া দিয়ে খুবই মজার একটা খাবার। সারাদিন রোজা রেখে আপনারা ইফতারিতে এই খাবারটা খেলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। সারাদিনের রোজা রেখে যে একটা ক্লান্তি ভাব আসে, সেই ভাবটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই খাবারটা সেহরিতেও খেতে পারেন, এতে করে আপনাদের সারা দিন পেট ভীষণ ঠান্ডা থাকবে, খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই মজাদার খাবারটি খুব সহজেই তৈরি করা যায়। প্রথমেই আমি একটা পরিষ্কার বাটির ভেতরে 1.5 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। আপনারা চিড়াটা অবশ্যই নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে নেবেন। এবার আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি চিড়ার মধ্যে। চিড়ার মধ্যে পানি দিয়ে চিড়াটাকে খুব ভালো করে হাত দিয়ে কচলে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ময়লা থাকে, ধান থাকে। তো এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যদি ধান থেকে থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় পাওয়া গেলে খুব খারাপ লাগবে। 3 থেকে 4 বার পানি বদলে বদলে আমি চিড়াটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি চিড়াটাকে 20 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে চিড়াটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে এবং ফুলে যাবে। এদিকে চুলায় আমি একটা হাঁড়ির ভেতরে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 2.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্টের উপর বুঝে দেবেন। মিষ্টি একটু কম দিলেই ভালো, কারণ এখানে আমি আরও কিছু ফল অ্যাড করব, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা আরেকটু বাড়বে। তাই প্রথমে মিষ্টি একটু কম দেওয়াই ভালো। চিনিটাকে গলিয়ে এবার আমি চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দুধটা যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে 2.5 কাপ দুধকে আমি জাল করে 2 কাপ করে নিচ্ছি। দুধটা যত বেশি ঘন হবে এই খাবারটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে আর খুবই মজা লাগবে কিন্তু খেতে। আপনারা একটু সময় নিয়ে দুধটাকে কমিয়ে নেবেন। আমার দুধটা 2 কাপ হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে আবারও একটু বেশি ঠান্ডা করে নেব। এদিকে আমার চিড়াটাকে আবারও ধুয়ে পানিটা সম্পূর্ণ ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন চিড়াটা কিন্তু অনেকটা ফুলে গেছে আর বেশ নরমও হয়েছে। এবার আমি দুধটাকে বের করে নিয়েছি। সম্পূর্ণ দুধটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। দুধটাকে রুম টেম্পারেচার এনে ফ্রিজে রাখার কারণে দুধটা কিন্তু আরও বেশি ঠান্ডা হয়েছে। আর এই খাবারটা কিন্তু ঠান্ডা খেতেই ভীষণ ভালো লাগে।
চিড়াটাকে দুধের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু ফল। প্রথমেই দিচ্ছি কলা। বড় সাইজের একটা কলাকে আমি মাঝখান থেকে চিড়ে ছোট টুকরা করে নিয়েছিলাম। এবার দিচ্ছি আপেল। আপেলগুলোকেও আমি ছোট টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফলই এখানে যোগ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরটাকেও আমি ছোট টুকরা করে নিয়েছি। সবগুলো ফল চিড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু যে কোনো ফল দিয়ে এটা খাওয়া যাবে। আবার দেখা যায় অনেক সময় কিন্তু ঘরে ফল থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র খেজুর দিয়েও এই খাবারটা খেতে পারেন। শুধুমাত্র খেজুর দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খাবারটা খেতে। আর অবশ্যই কিন্তু এটা তৈরি করার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে কিন্তু এই খাবারটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। এরকম ছোট সাইজের গ্লাসে করেও কিন্তু আপনারা এই খাবারটা পরিবেশন করতে পারেন। এতে করে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর যে জিনিসটা দেখতে খুব ভালো লাগে সেটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। উপর থেকে আমি কিছু কলা, আপেল আর খেজুর দিয়ে দিচ্ছি একটু সুন্দর দেখানোর জন্য। আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন, অথবা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনোভাবেই পরিবেশন করুন না কেন, এই খাবারটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর তৈরি করা তো কতটাই সহজ, আপনারা দেখলেন 5 মিনিটেই কিন্তু সম্পূর্ণ ডেকোরেশনটা হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী বিভিন্ন ইউনিক রেসিপি সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। আর এত সুন্দর লোভনীয় একটা রেসিপি অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, এতে করে তারাও কিন্তু এই রেসিপিটা জানতে পারবে। আপনারা চাইলে আমার আরেকটি ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, যেখানে বিভিন্ন রকম ইউনিক রেসিপি শেয়ার করা হয়। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।